আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণে ভাষা নিয়ে শিখব। ভাষা কাকে বলে? মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে বিভিন্ন অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। বাংলা ভাষা কাকে বলে? বাঙালিরা যে ভাষায় কথা বলে তাকে বাংলা ভাষা বলে। বাংলা ভাষার রূপ কয়টি ও কী কী? বাংলা ভাষার রূপ দুটি, কথ্যরূপ আর লেখ্যরূপ। বাংলা ভাষার রীতি কয়টি ও কী কী? বাংলা ভাষার রীতি দুটি, সাধুরীতি, চলিত রীতি। এছাড়া আরও একটি রীতি আছে যার নাম আঞ্চলিক রীতি। সাধু ভাষা কাকে বলে? বাংলা ভাষার নির্দিষ্ট নিয়মের অধীন কৃত্রিম ও মার্জিত যে গদ্য রূপে ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। চলিত ভাষা কাকে বলে? দৈনন্দিন জীবনে ব্যবহৃত মানুষের মুখের কথার মার্জিত রূপকে চলিত ভাষা বলে।